এটা দেশি।
জি। এগুলো আটটা। সেম নি? দেখা দিব। ওখানে ভিডিও কর। এক লাখান সেম গরু আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। সমস্যা নাই। ওয়া, এটা সুন্দর লম্বা এটা।
বড় বড় গরু।
ওই যে এইটা না, ওটা এইটা।
সুন্দর। এটা মাইর করাই।
হ্যাঁ।
কোনটা? এটা?
ও, 10 খান আছে। 10 খান দিতে আইছে। মোটরসাইকেল, টাকা, টিভিতে আনছে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি নিয়ে আসলাম আপনাদের জন্য 2025-এর কোরবানি ঈদের গরুর বিশাল আপডেট, এবং আপনারা আরও এরকম অনেক আপডেট জানতে পারবেন। আমি গরুর বাজারেও যাব আপনাদের জন্য, আপনাদেরকে এই আপডেটগুলো জানানোর জন্য। যদি আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করেন। এই যে দেখতে পাচ্ছেন, আমরা একজন প্রান্তিক কৃষকের বাড়িতে এসেছি, উনি এই গরুগুলো বিক্রি করতে চাচ্ছেন। এই গরুগুলো হচ্ছে লড়াইয়ের গরু এবং খুবই হৃষ্টপুষ্ট এবং খুবই সুন্দর এবং কুরবানির জন্য পারফেক্ট। শরীরে একটা দাগও নেই, যদিও বা লড়াইয়ের গরু হয়ে থাকে। আর অনেক প্রাইজ জিতেছে এই গরুগুলো। আপনারা ওনার মুখেই শুনতে পারবেন যে এই গরুটা কী কী প্রাইজ জিতেছে। 10 জায়গায় গিয়েছে, 10 জায়গায় গিয়ে 10 রকমের প্রাইজ জিতে নিয়ে এসেছে। তো গরুটা খুবই শক্তিশালী এবং খুবই জনপ্রিয়। তাই এজন্য বলতে চাচ্ছি, যদি এরকম গরু আপনারা কিনতে চান কিংবা হাটের গরুর আপডেটগুলো জানতে চান, তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদেরকে আমি আরও ভালো ভালো কন্টেন্ট এবং এই বিষয়ে আরও ভালো ভালো তথ্য দিয়ে সহযোগিতা করে আপনাদের পাশে থাকতে পারি। তো আপনারা যদি এই গরুগুলো, এখানে ওনার তিনটা গরু আছে, যদি কিনতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। ওনার নাম্বার আমি কমেন্টে আপনাদেরকে পার্সোনালি দিয়ে দিব। তো আপনারা ওনার সাথে কথা বলে এই গরুগুলো নিয়ে নেবেন। কিন্তু এজন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করবেন, আমি কমেন্টে ওনার নাম্বার আপনাদেরকে দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন ওনার তিনটি গরু এবং তিনটি গরুই অনেক হৃষ্টপুষ্ট এবং খুবই ভালো মানের। আপনারা এবং দেশি গরু, ওনার নিজের হাতে তৈরি গরুগুলো যদি কিনতে চান, তাহলে অবশ্যই আমাকে বলবেন এবং আমি কমেন্টে ওনার নাম্বার দিয়ে দেবো। আপনারা কমেন্ট করে জানাবেন আসলে কে কে কিনতে আগ্রহী এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আপনাদেরকে ওনার নাম্বার দিয়ে দিব, যাতে আপনারা ওনার সাথে যোগাযোগ করে এই গরুগুলো কিনতে পারেন।
আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে আপনারা জানতে পারবেন অনেক ধরনের গরুর বাজারের দাম এবং গরু কীরকম গরু উঠলো সেগুলোর আপডেট। সাথে এরকম প্রান্তিক কৃষকদের অনেক অনেক ধরনের কন্টেন্ট আমি আপনাদের জন্য বানাবো, যাতে আপনারা জানতে পারেন।
বড় বড় গরু।
ওই যে এইটা না, ওটা এইটা।
সুন্দর আছে। এটা মাইর করাই।
হ্যাঁ। ইখান
কোনটা? এটা?
ও 10 খানা গেছে। 10 খানা দিতে আইছে। মোটরসাইকেল, টাকা, টিভিতে আনছে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ওনার নিজের মুখে শুনলেন যে গরুগুলো কত লড়াই জিতেছে। তো 2025 সালে উনি এগুলো বিক্রি করে দিতে চাচ্ছেন। তো এরকম প্রান্তিক কৃষক এবং গরুর বাজার 2025 সালের আপডেট জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে like, comment, share এবং সাবস্ক্রাইব, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আরও এরকম ভিডিও দিতে আগ্রহী হই।